নমস্কার বন্ধুরা, কেমন আছো? সদ্য রাখি গেছে। রাখির দিন স্পেশাল মেনু করা সম্ভব হয়ে ওঠেনি, তাই তোমাদের সঙ্গে স্পেশাল মেনুর কিছু ভিডিও শেয়ার করা সম্ভব হয়নি। কিন্তু রাখিতে আমি কীভাবে উদযাপন করেছি তার একটা ছোট ভিডিও দেব এবং আর একটা নতুনত্ব জিনিস আমি তোমাদের দেখাবো। জানি না তোমরা কারা কারা এই জিনিসটা সম্বন্ধে জানো। যাই হোক, দেখতে থাকো, ভালো লাগবে। দেখাও রাখিটা। বাবা, এটা তো উল্টো হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা দেখাও দেখি। এই দেখুন, the pictures. Yes, পরিয়ে দাও, পরিয়ে দাও, রাখি পরিয়ে দাও। তাহলে সবার সবাইকে রাখি পরানো হয়ে গেল তো, আনন্দ লাগছে তো?
এক এটা পুরো পুরো একদম লাগে।
যাই থাকুক না কেন, এদের এই আনন্দ দিতে পারাটা আমার ছিল উদ্দেশ্য।
আর এই ছোট ছোট ভাইগুলো তো রাখি পরাতেই পারছে না দিদি ভাইয়ের হাতে। একটু গেটু দাও, গেটু দাও। আরে তোমাকে পড়াতে দেবে? আলো বলে, আলো বলে।
ইয়ে, রাখি সেলিব্রেশন। সবাই বলো happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
Yes, happy Rakhi. এই রাখিটা জানো তো, আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর বাইশে শ্রাবণ, আজকে বাইশে শ্রাবণ ওনার মৃত্যুবার্ষিকী। এই রবীন্দ্রনাথ ঠাকুরই অনেক আগে এটা প্রবর্তন করেছিলেন। তাই আজকে রাখি পূর্ণিমার দিনে ভাই বোনেরা সবাই সবাইকে
নিয়ে আনন্দ করব আর সবাই সবাইকে রক্ষা করব, তাই জন্য আমরা রাখি পরে নিলাম। এবার যে যার হাত ধরো। রোহনা, রাখি পরে ভালো লেগেছে?
ভালো লাগলো?
রাখি সেলিব্রেশন হয়ে ভালো লেগেছে তোমার?
ভালো, অনেক অনেক
এই দাঁত ফোগলা। আর তোমার
ভালো।
খুব মজা হয়েছে? তাহলে এবার পড়াশোনা হবে।
এই দেখো বন্ধুরা, আমি তোমাদের বলছিলাম না, তোমরা কে কে জানো, এটা হচ্ছে আমাদের নবাবগঞ্জের ঝুলন উৎসব, যেটা অনেক বছর ধরে চলে আসছে। এটা আমাদের এখানে মণ্ডলবাড়ি থেকে এই উৎসবটা, দুটো ঠাকুরবাড়ি আছে আর একটা ঠাকুরবাড়ি, দুটো ঠাকুরবাড়ি মিলিয়ে এখানে ঝুলন যাত্রা বিভিন্ন দিন বিভিন্ন রকম সাজ সাজানো হয়। যেদিনকে ঝুলন শুরু হয় সেই দিন থেকে এই সাজগুলো সাজানো হয়। দেখো, এটা নবাবগঞ্জের উৎসব। তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, পারলে এখানে ঝুলন উৎসবে একদিন একদিন তোমরা দেখতে এসো।
হাই বন্ধুরা, দেখো সাজটা কি সুন্দর সাজ, প্রত্যেকটা এক অপূর্ব মায়াবী রূপ সৃষ্টি করছে। এটা হচ্ছে আমাদের ইছাপুর নবাবগঞ্জ ঝুলনতলা। এই দেখো আমি প্রথম ঠাকুর বাড়ি এটা আমাদের, তার চারপাশটাও আমি তোমাদের দেখাচ্ছি। কত লোকজন, আমার ছেলেও রয়েছে এখানে দেখো। এ দেখো এখানে আজকের সাজ হচ্ছে ননিচুরি। দেখো কি সুন্দর একটা ফোয়ারাও লাগিয়েছে ওরা, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। কি সুন্দর পুতুলগুলো, মানে শ্রীকৃষ্ণের আমাদের বিভিন্ন সাজগুলো। হ্যাঁ দেখো তোমরা কি সুন্দর ফুল লাইট দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে। আচ্ছা দেখতে থাকো, ভালো লাগবে। আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় ঠাকুর বাড়ি। দ্বিতীয় ঠাকুর বাড়িতে আজকে সাজিয়েছে হচ্ছে দেবী গোষ্ঠ, যেটা কি না স্বয়ং মা, মানে আমাদের মা শ্রীকৃষ্ণকে তার নিজের সন্তান রূপে লালিত পালিত করে ননি খাওয়াচ্ছে। কি দারুণ না দৃশ্যটা, ভালো লাগবে। হাই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার পাশে প্লিজ থেকো এবং আমাকে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইবার করে দিও। নিশ্চয়ই আবার নতুন কোনো রান্নার রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে অ্যাড হব। আপাতত এই ভিডিওটা কেমন লাগলো জানিও।